আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বন্ধুগণ, আমি আমার গরুর খামারগুলোর জন্য এই স্কেলটা আজকে ক্রয় করলাম। আজকে এই রানিং করতেছি, একটু টেস্ট করে দেখব কেমন হয়। এখন আমি স্কেলটার উপর 1 কেজির একটা পাথর রাখলাম। পাথর রেখে দেখব যে আসলে মাপটা ঠিক মতো হচ্ছে কিনা। হ্যাঁ, দেখেন পুরো 1 কেজি 1.0। মাশাআল্লাহ ভালোভাবে সেট আপ হয়েছে।